হাদায়েকে বখশিশে কত সুন্দর করে রাসূলের নাত তিনি লিখেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত নাত, সবসে আলা ও আলা হামারা নবী, সব থেকে শ্রেষ্ঠ উত্তম নবীদের মধ্যে আফজল আপনার নবী, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করবে কবরে, বলবে হা হা লা আদরি, আফসোস আফসোস, আমি জানি না, আমি আল্লাহকে চিনি না, সারা জীবন নাস্তিকগিরি করছি, আমার নবীর চিনে না, ইসলাম ধর্ম সম্পর্কে জানে না, কোরআন সম্পর্কে জানে না, হাদিস সম্পর্কে জানে না, নামাজ পড়ে না। ও আমার বন্ধুরে, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। একজন ফেরেশতা বলবে, ফাইনাদি মুনাদি মিনাস সামাই আন কাযিবা আবদি ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। ও আমার বন্ধু, গভীর মনোযোগ। জাহান্নামী একজন ফেরেশতা ডাক দিয়ে বলবেন, আল্লাহর এই বান্দা মিথ্যা কথা বলেছে, তার কবরটারে জাহান্নামের আগুন বানিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের গালিচা বিছিয়ে দাও। কবর শেষ। ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, হাসরের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় আকাশের দিকে তাকাইতে তাকাইতে আল্লাহ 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 বলতে বলতে হাসরের ময়দানে উঠবে। হাসরের ময়দান হবে তামার জমিন, বারো সূর্যের তাপ পড়বে। সব নবী বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। আদম নবীর কাছে সবাই চলে যাবে, আদম তুমি আজকে আল্লাহর কাছে সুপারিশ করো। আদম নবী বলবেন, আমি সুপারিশ করতে পারবো না। সবাই চলে যাবে নূহ নবীর কাছে। ও নূহ নবী গো, আপনি হলেন পৃথিবীর এক নম্বর রাসূল, আপনি আজকে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। নূহ নবী বলবেন, আমি আজকে সুপারিশ করতে পারবো না। সবাই চলে যাবে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বলবেন, আমি আজকে সুপারিশ করতে পারবো না। সবাই চলে যাবে এবার হযরত সাইয়্যিদিনা মুসা কলিমুল্লাহর কাছে। মুসা নবী বলবেন, আমি আজকে সুপারিশ করতে পারবো না। সবাই চলে যাবে ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহ বলবেন, আমি আজকে শাফাআত করতে পারবো না। সবাই বলবে, তাহলে আজকে কে শাফাআত করতে পারবে? ঈসা রুহুল্লাহ বলবেন, একজন শাফাআত করার অধিকারী, তিনি হচ্ছেন আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সিজদায় পড়বেন মাকামে মাহমুদে। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, নবী হে আপনি মাথা উত্তোলন করেন, সাল আপনি চান, আপনি আজকে যাই চাইবেন আমি আল্লাহ আপনাকে দিয়ে দিব। সব মানুষ দল বেঁধে চলে আসবে, হাজার হাজার কোটি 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 উম্মতেরা। আমার নবী বলবেন, আল্লাহ যাদের অন্তরে ঈমান আছে একটা উম্মতকেও তুমি জাহান্নামে দিও না। মুসলিম শরীফের হাদিস, এক গেট হবে মদিনাল মুনাওয়ারায়, আরেক গেট হবে বাহরাইন। আমার নবীর শাফাআত করার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 অগণিত মানুষকে আমার আল্লাহ জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য আমার নবীর নাম হলো শাফিউল মুজনিবিন। মারহাবা কর। যখন 12 সূর্যের তাপ পড়বে, তামাম জমিন হবে আহারে, মানুষের জিহ্বাগুলো নাভি পর্যন্ত চলে আসবে, কোনো পানি থাকবে না, একমাত্র পানি হলো হাউজে কাউসার। হাউজে কাউসার থাকবে আমার দয়াল নবীর কাছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলে হাউজে কাউসার আমরা পাবো কনফার্ম। অতএব দয়াল নবীর প্রেম নিয়ে আমাদের কবরে যেতে হবে, দয়াল নবীর ভালোবাসা নিয়ে আমাদের জীবনকে করতে হবে। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। উচ্চস্বরে বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জোরে পড়েন আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উচ্চস্বরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন দয়াল নবীর হাতের হাউজে কাউসার আমাদেরকে কবুল করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মুহাব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। এই হাউজে কাউসার পেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? হারাম খাওয়া যাবে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠিক? এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাদ্রাসা। আমি মনে করেছি মাহবুব ভাই অনেক মানুষ হবে, আপনার মানুষ দেখে, উপস্থিতি দেখে আমি হতাশ। যাক, আমার পরে মঞ্জাল আলী হুজুর আসবেন, আপনাদেরকে নিয়ে দোয়া করবেন, এরপর আপনাদেরকে তাবারুক দেওয়া হবে। এখন অনেকে আছে আবার ওয়াজ শুনতে চায় না, তাবারুক খেতে চায়, আছে না নাই? কেউ কোরআন হাদিসের পাগল, আবার কেউ আখনির পাগল। কথা কোন ঠিক না? আসলে যে যেটার পাগল।
তো যেই যাকেই ভালোবাসে তার সাথে জান্নাত। আমরা এই মাদ্রাসাকে ভালোবাসি, মাদ্রাসার সঙ্গে আমরা জান্নাতে যেতে চাই, যেহেতু মাদ্রাসা হলো আমার দয়াল নবীর ঘর। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। কে কে মাদ্রাসাকে ভালোবাসেন দুই হাত তুলে দেখেন, একটা তাকবীর হবে, তাকবীর হবে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। ওনার থেকে জোরে তাকবীর দেওয়ার মতো কেউ আসেনি দেখি, দাঁড়ান তো একটা তাকবীর দেন। কই আর কেউ নাই তাকবীর দেওয়ার লোক না? মাহবুব ভাই একটা তাকবীর দেন। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে, সবাই বলুন আমিন। উচ্চস্বরে বলুন আল্লাহুম্মা আমিন। মাদ্রাসার জন্য কালেকশন, এখন যে যাইব বুঝতে হইব তার সমস্যা আছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মাদ্রাসার।